কি সমালোচকরা কি করবেন এখন? নাজমুল হোসেন শান্ত শ্রীলঙ্কা টেস্টে দেখালো তার দাপটে ব্যাটিং। শুরুতে 3 উইকেট হারায় বাংলাদেশ। তখন মুশফিককে নিয়ে জুটি করেন নাজমুল হোসেন শান্ত, করেন অসাধারণ এক সেঞ্চুরি। সেঞ্চুরির সেলিব্রেশন করে তিনি জানান দিলেন, শান্ত এখনও ব্যাটের ধার কমেনি। বরাবরই শ্রীলঙ্কার সাথে ভালো টেস্ট খেলেছে বাংলাদেশ, এবারও তার ব্যতিক্রম নয়। আজকে 3 উইকেট পড়ে যাওয়ার পর যেভাবে মুশফিকুর রহিম এবং নাজমুল হোসেন শান্ত জুটিটা ধরে রাখলেন তা অসাধারণ। শুরুতেই এনামুল হক বিজয় 0 রানে আউট হয়, তারপর আউট হয় মুমিনুল হক। এভাবে করে 3টি উইকেট যায় বাংলাদেশের। তারপরেই শান্তর দাপট। আগ্রাসী ব্যাটার করেন সেঞ্চুরি, তার সাথে মুশফিকুর রহিমও পূর্ণ করেন তার শতক। আজকে পুরো দিনটাই যেন বাংলাদেশের ছিল, ছিল মুশফিকুর রহিম এবং নাজমুল হোসেন শান্তর দিন, এটা বলার অপেক্ষা রাখে না। শান্ত সেঞ্চুরি করে মাটিতে লুটিয়ে পড়েন সেজদায়, তিনি সৃষ্টিকর্তার আনুগত্য প্রকাশ করেন। এমন ব্যাটিংয়েই তো আশা করে বাংলাদেশ। বাংলাদেশ চাই এমন একটা পার্টনারশিপ হোক প্রতিটি ম্যাচেই, যাতে বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারে উইকেট পড়ে যাওয়ার পরও। আর একটা কথা জানিয়ে রাখা ভালো যে মুশফিকুর রহিম শ্রীলঙ্কার এগেনস্টে সবচেয়ে বেশি রান সংগ্রাহক। মুশফিকের ধারাবাহিকতা বজায় রাখতে নাজমুল হোসেন শান্ত যেন যোগ্য উত্তরসূরি হয়ে উঠলেন বাংলাদেশের।